এবার স্টার জলসা থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো যে তাদের নতুন ধারাবাহিক chirosokha কবে কোন স্লটে আসতে চলেছে। স্টার জলসায় আসতে চলেছে লীনা গঙ্গোপাধ্যায়ের নতুন ধারাবাহিক chirosokha, যেখানে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন সুদীপ মুখার্জি এবং অপরাজিতা ঘোষদাস। এছাড়াও ধারাবাহিকে রয়েছেন আরও অনেক জনপ্রিয় তারকা। আপনাদেরকে তো আগে একটি ভিডিওতে জানিয়েছিলাম যে এই ধারাবাহিকটি কবে কোন স্লটে আসতে পারে, সেটা পুরোপুরি ঠিক না হলেও মোটামুটি ঠিক হলো। আগামী 27শে জানুয়ারি থেকেই ধারাবাহিকটি শুরু হতে চলেছে। আপনাদেরকে জানিয়েছিলাম যে রাত 8টায় হয়তো ধারাবাহিকটি শুরু হতে পারে, তবে রাত 8টায় আসছে না। স্টার জলসা থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো যে আগামী 27শে জানুয়ারি রাত 9টার সময় দেখা যাবে নতুন ধারাবাহিক chirosokha। তাহলে রাত 9টায় সম্প্রচার হওয়া subho bibaho ধারাবাহিকটির কী হবে? ওই ধারাবাহিকটি কি শেষ হয়ে যাবে নাকি ধারাবাহিকে টাইম স্লট পাল্টানো হবে? subho bibaho ধারাবাহিকটি শেষ হচ্ছে না, ধারাবাহিকের যে টাইম স্লট পাল্টানো হচ্ছে সেই বিষয়েও স্টার জলসা থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। subho bibaho ধারাবাহিকটিকে অনেক রাতের দিকে পাঠিয়ে দেওয়া হলো। আগামী 27শে জানুয়ারি থেকে দর্শকরা subho bibaho ধারাবাহিকটিকে রাত 10:30 স্লটে দেখতে পাবে। তাহলে আগামী 27শে জানুয়ারি থেকে chirosokha ধারাবাহিকটি রাত 9টায় দেখা যাবে, আর subho bibaho ধারাবাহিকটি দেখা যাবে রাত 10:30টায়। তাহলে এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।